প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, শিরোনাম-ভগ্নাংশের খেলা। প্রশ্ন নং পাঁচ, গ্রিডের সাহায্যে সমাধান করো। ক, সাত ভাগের তিন যোগ তিন ভাগের এক। এখানে চিত্র কয়ে আয়তক্ষেত্রটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট ষাটটি কলামে বিভক্ত, যেখানে সাত ভাগের তিন অংশ হলুদ রং করা। চিত্র ক্ষয়ে আয়তক্ষেত্রটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট তিনটি সারিতে বিভক্ত, যেখানে তিন ভাগের এক অংশ সবুজ রং করা। এখন এই ভগ্নাংশ দুইটির যোগফল নির্ণয় করতে হলে প্রথমে ভগ্নাংশ দুইটির হরকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এই লক্ষ্যে হর সাত এবং হর তিনের লসাগু হবে একুশ। তাহলে সাত ভাগের তিন ভগ্নাংশের ক্ষেত্রে প্রথম ভাগফল সমান একুশ ভাগ সাত সমান তিন। সুতরাং সাত ভাগের তিন এই ভগ্নাংশটির হর এবং লবকে তিন দ্বারা গুণ করতে হবে। তাহলে পরবর্তী অংশটি হবে তিন পূরণ তিন ভাগ সাত পূরণ তিন সমান একুশ ভাগের নয়। আবার তিন ভাগের এক ভগ্নাংশের ক্ষেত্রে দ্বিতীয় ভাগফল সমান একুশ ভাগ তিন সমান সাত। সুতরাং তিন ভাগের এক এই ভগ্নাংশটির হর এবং লবকে সাত দ্বারা গুণ করতে হবে। তাহলে পরবর্তী অংশটি হবে এক পূরণ সাত ভাগ তিন পূরণ সাত সমান একুশ ভাগের সাত। এখন চিত্র ক থেকে পাই, এখানে বড় আয়তক্ষেত্রটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট একুশটি ক্ষুদ্র অংশে বিভক্ত, যেখানে একুশ ভাগের নয় অংশ হলুদ রং করা। চিত্র গ। আবার চিত্র খ থেকে পাই, এখানে বড় আয়তক্ষেত্রটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট একুশটি ছোট অংশে বিভক্ত, যেখানে একুশ ভাগের সাত অংশ সবুজ রং করা। চিত্র গহ। এখন চিত্র গ প্লাস চিত্র গহ হতে পাই, লক্ষ্য করো প্রথম চিত্রটির একুশ ভাগের নয় অংশ হলুদ রং করা, দ্বিতীয় চিত্রে একুশ ভাগের সাত অংশ সবুজ রং করা। এখানে নয় যোগ সাত সমান ষোলো। তাহলে তৃতীয় চিত্রটি হলো একুশ ভাগের ষোলো। তাহলে এখন আমরা বলতে পারি যে গ্রিডের সাহায্যে সমস্যাটির সমাধান করলে ভগ্নাংশ দুইটির যোগফল হবে একুশ ভাগের ষোলো। উত্তর ভগ্নাংশ দ্বয়ের যোগফল একুশ ভাগের ষোলো। ধন্যবাদ সকলকে।